এই সময় আল্লাহ পাক আমাদেরকে পরিবেশ করে দিয়েছে, জালেমদের বিরুদ্ধে কথা বলতে হবে। ক্ষমতায় যারাই আসুক না কেন, হাসিনা জামানা আলেমদের সঙ্গে বেয়াদবি করার কারণে, গাদ্দারি করার কারণে বাংলার জমিন থেকে ভারতে পদার্পণ হতে বাধ্য হয়েছে। তোমরা যদি আলেমদের সঙ্গে বেয়াদবি করো, খোদার কসম তোমাদেরকেও বাংলার জমিন থেকে বিদায় করে দিবে বাংলার মুসলমান। কথা বলে এক বিএনপির নেতা একজন আলেম বয়ান করতেছে, এমন সময় বাধা দিচ্ছে, তোমরা শিক্ষা গ্রহণ করো আওয়ামী লীগ থেকে, তোমরা শিক্ষা গ্রহণ করো ওবায়দুল কাদেরের থেকে। যেমন ভাবে এই দুনিয়ায় তাদেরকে অপমান করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, তোমরা যদি না শুধরাও, তোমরা যদি ভালো যদি না হও, তোমাদেরকে বাংলার জমিনের মুসলমানরা ঝাড়ু পিটা করে বাংলার জমিন থেকে বিদায় করবে। কথা বলে সাবধান হও, সতর্ক হও, আলেমদের সঙ্গে বেয়াদবি আর করো না। আলেমের সঙ্গে যদি বেয়াদবি করো, তোমাদের অবস্থাও কিন্তু ওই রকম হয়ে যাবে। যেই হাসিনা পুরা বাংলার জমিনটাকে এমনভাবে আয়ত্ত করে রাখছিল যে আর কোনোদিন হয়তো যে ক্ষমতা থেকে না। আলেমদের সঙ্গে খারাপ ব্যবহার করো না, সে মসজিদের ইমাম হোক, মসজিদের খতিব হোক, যখন মসজিদের খতিব হক কথা বলবে তখন তুমি মনোযোগ সহকারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। صدق الله العظيم. وقال تعالى في شأن حبيبه ومحبوبه معشوقه مخبرا وآمرا: إن الله মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরফশানি ने तेरे कतरों का दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को भीना कर दिया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। मैं दुर्ह मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের দরবারে, যে মহান আল্লাহ পাক আমাদেরকে দয়া করে মায়া করে কোরআনের মাহফিলে বসবার মতো তৌফিক দান করেছেন। সেই মহান রবের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত তাজদার মাদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন ইমামুল মুরসালিন হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ি সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি গ্রামবাসীদেরকে একটি কথা জানাবো যে আমি বিগত 2012 সাল থেকে শুরু করে পাবনা জামিয়া আশরাফিয়া মাদ্রাসায় পড়াশোনা করছিলাম। তা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে দীর্ঘ 13-14 বছর পর্যন্ত পাবনা জামিয়া আশরাফিয়া মাদ্রাসায় দাওরায় হাদিস বুখারী শরীফ শেষ করার পরে মাদ্রাসার উস্তাদগণ আমাদেরকে পাগড়ি দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। এই মাহফিলে সবাই কিন্তু বসতে পারে না, আল্লাহ পাক যাদেরকে তৌফিকে রাখছে তারাই কিন্তু এই মাহফিলে বসতে পারে। সবার কপালে কিন্তু এই মাহফিল ভাগ্যে জোটে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন যে দেশের অবস্থা অন্যরকম। এই দেশের মধ্যে দীর্ঘ 16 বছর পর্যন্ত এই বাংলাদেশের আলেমগণ কখনো হক কথা বলতে পারে নাই। যখন আলেমরা হক কথা বলতে গেছে তাদেরকে টুটি চেপে ধরা হয়েছে। কিন্তু এই দেশের উলামায়ে কেরামগণ দেখিয়ে দিয়েছেন, রক্ত যদি দিতে হয় রক্ত দিবে, জীবন যদি দিতে হয় জীবন দিবে, কিন্তু বাতিলের সামনে মাথা নত করবে না। কথা বলেন ঠিক কিনা? কিছু কথা বলতে গেলে মানুষের তেমন প্রয়োজন হয়। আল্লাহ পাক যেন সেই ব্যবস্থা করে দেয়, সকলে বলেন আমিন। দীর্ঘ কিছু কিছু বছর পূর্বে এই দেশের মধ্যে শুধু তার ছবি এবং তার বাবার ছবি দিয়ে প্রত্যেকটি অফিসে ভর্তি, এমনকি দেশের মধ্যে ভাস্কর্য নামে হারাম একটি বিষয় চালু করে দিল। এই দেশের উলামায়ে কেরাম যখন ওই জালেম হাসিনার বিরুদ্ধে যখন আন্দোলন করেছে, ওই সময় আলেমদেরকে মিথ্যা অপবাদ দিয়ে জেলখানার মধ্যে বন্দী করেছে। কথা বলেন ঠিক কিনা?
এখন কিন্তু সময় এসে গেছে, শুধু আজকে না, ইতিপূর্বেও জালেমদের বিরুদ্ধে আমরা কথা বলেছি, আলেমরা কথা বলেছে। এই সময় আল্লাহ পাক আমাদেরকে পরিবেশ করে দিয়েছে জালেমদের বিরুদ্ধে কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখনো কিছু জালেমরা, আমি তাদেরকে বলতে চাই, ক্ষমতায় যারাই আসুক না কেন, হাসিনা যেমন আলেমদের সঙ্গে বেয়াদবি করার কারণে, গাদ্দারি করার কারণে বাংলার জমিন থেকে ভারতে পদার্পণ হতে বাধ্য হয়েছে, তোমরা যদি আলেমদের সঙ্গে বেয়াদবি করো, খোদার কসম তোমাদেরকেও বাংলার জমিন থেকে বিদায় করে দিবে বাংলার মুসলমান। কথা বলেন ঠিক কিনা? কোনো সমস্যা নাই। এখনো দেখা যাচ্ছে আলেমরা যখন হক কথা বলে, আলেমদেরকে নিষেধ করা হচ্ছে। কিছুদিন পূর্বে একটা ভিডিও দেখলাম, এক বিএনপির নেতা একজন আলেম বয়ান করতেছে, এমন সময় বাধা দিচ্ছে, তোমরা শিক্ষা গ্রহণ করো আওয়ামী লীগ থেকে, তোমরা শিক্ষা গ্রহণ করো ওবায়দুল কাদেরের থেকে। যেমন ভাবে এই দুনিয়ায় তাদেরকে অপমান করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, তোমরা যদি না শুধরাও, তোমরা যদি ভালো যদি না হও, তোমাদেরকে বাংলার জমিনের মুসলমানরা ঝাড়ু পিটা করে বাংলার জমিন থেকে বিদায় করবে। কথা বলেন ঠিক কিনা? সাবধান হও, সতর্ক হও, আলেমদের সঙ্গে বেয়াদবি আর করো না। আলেমের সঙ্গে যদি বেয়াদবি করো, তোমাদের অবস্থাও কিন্তু ওই রকম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যেই হাসিনা পুরা বাংলার জমিনটাকে এমনভাবে আয়ত্ত করে রাখছিল যে আর কোনোদিন হয়তো যে ক্ষমতা থেকে নামবে না। ও মাকারু ও মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। কথা বলেন ঠিক কিনা? তুমি মক্কর করো, আল্লাহ পাক তোমার থেকে সর্বোত্তম বিষয় জানে। সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। তোমরা আলেমদের সঙ্গে খারাপ ব্যবহার করো না। সে মসজিদের ইমাম হোক, মসজিদের খতিব হোক, যখন মসজিদের খতিব হক কথা বলবে তখন তুমি মনোযোগ সহকারে শুনবে, বাধা প্রদান করতে পারবে না। একদিন এই মসজিদে যখন নামাজ পড়তে আসলাম, আসার পরে দেখি ইমাম সাহেব বক্তব্য দিচ্ছে, খতিব সাহেব বক্তব্য দিচ্ছে। কেমন করে ইমাম সাহেব খতিব সাহেবের কথার মাঝখানে কথা বলে।
ভয় করা উচিত যে আলেমের সঙ্গে বেয়াদবি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, হে নবী, আপনার আওয়াজ আপনার সামনে যেন সাহাবায়ে কেরাম উঁচু আওয়াজে যেন কথা যেন না বলে। যদি আপনার সামনে যদি উঁচু আওয়াজে কথা বলে, নবীকে জানায় দেন আপনি তাদেরকে, তাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। কিন্তু এখন নবী নাই, নবী নাই, কিন্তু নায়েবে নবীগণ আছেন, উলামায়ে কেরামগণ আছেন। ওই আয়াতের একই হুকুম এখনো বহাল আছে। মুফাসসিরিনে কেরাম বলেন যে যারা নায়েবে নবী, যারা আলেম, আলেমদের সামনে উঁচু আওয়াজ করে কথা বলা যাবে না। যদি আপনারা উঁচু আওয়াজ করে তাদের সঙ্গে কথা বলেন, অনুরূপভাবে আমল কিন্তু বরবাদ হয়ে যাবে। সাবধান, আলেমদের সঙ্গে খারাপ ব্যবহার আর করবেন না। আপনারা যখন বাইরের থেকে যখন হুজুর দাওয়াত দিয়ে আনেন, তখন ভালো মেহমানদারি করান, ভালো সম্মান করেন, ভালো আদর করেন। কিন্তু যখন গ্রামের একজন হুজুর, গ্রামের একজন আলেম, গ্রামের একজন খতিব সাহেব, আপনারা তাদেরকে মূল্যায়ন করতে জানেন না। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কথাগুলো বুঝবার মতো তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রাখতে বলেন, ওয়াইদা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলেন, যখন তোমাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, তখন তোমরা মনোযোগ সহকারে কান লাগিয়ে শ্রবণ করো। যদি আপনি আমি মনোযোগ সহকারে যদি কোরআনের যদি তেলাওয়াত শুনতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলেন, আমি আল্লাহ পাক আমার বান্দাদের প্রতি পুরস্কার স্বরূপ রহমত নাজিল করব। জোরে কোন সুবহানাল্লাহ। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইরে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইরে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ডাক বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, অকাল আল্লাযীনা কাফারু, আর কাফের সম্প্রদায় ডাক দিয়ে বলেন, লা তাসমাউ লিহাদাল কুরআন, তোমরা কোরআন শুনিও না, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, আর যেখানে কোরআনের তেলাওয়াত করা হয়, যেখানে কোরআনের আলোচনা করা হয়, সেখানে তোমরা হট্টগোল ফিতনা সৃষ্টি করো, ফাসাদ সৃষ্টি করো, যাতে করে তোমরা সফল কামিয়াব হতে পারো। কিন্তু কাফের বেঈমানগণ কোরআনের ওপর কোনোদিন সফল হতে পারবে না। দিনের বেলায় আমার নবীকে কোরআনের দাওয়াত দিতে নিষেধ করত, বাধা দিত। কাফের বেঈমানরা ডাক দিয়ে বলতো, মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনিও না, কোরআন তেলাওয়াত কিন্তু শোনা যাবে না। কিন্তু যখন নবী আমার গভীর রাত্রে উঠে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করত, মক্কার কাফের বেঈমানরা আমার নবীজির তেলাওয়াত ঘরের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনত। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। দিনের বেলায় নিষেধ করত মুহাম্মদের তেলাওয়াত শোনা যাবে না, কিন্তু রাতের বেলায় সিস্টেম পরিবর্তন হয়ে যেত। আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা নবীজির ঘরের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনত। হাকিকত সে তো দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হায় নমি গুয়াম, কে আজ দুনিয়া খুদা বাশত বহর কারেক বাসি বা খোদা বাস মুসলমানি বুয়াত করদান হাদান এনানে খরবুদসতে খাজা দাদান। এই কোরআনের কত মর্যাদা, এই কোরআনের কত ফজিলত, এই কোরআনের কত বরকত। এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমার ঠিকানা কোথায়? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে কোন আল্লাহু আকবার। আর একটু জোরে আওয়াজ করে বলে আল্লাহু আকবার। এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমাকে কার মাধ্যমে নাযিল করা হয়েছে? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, নাযালা বিহি রূহুল আমিন, জিবরাইল আমিনের মাধ্যমে কোরআন নাযিল করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমাকে কার প্রতি নাযিল করা হয়েছে? কোরআন ডাক দিয়ে বলে, নুজিলা আলা মুহাম্মাদ, মুহাম্মাদের প্রতি কোরআন নাযিল করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমাকে কোন মাসে নাযিল করা হয়েছে? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। এই কোরআনুল কারীমকে আমার আল্লাহ রমজানুল মুবারকে কোরআন নাযিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমার মধ্যে কোনো কি সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ জোরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে আওয়াজ করে কোন আল্লাহু আকবার। এই কোরআনের মধ্যে আল্লাহ ডাক দিয়ে বলেন, প্রথমেই দুনিয়ার যত মুসান্নিফ, দুনিয়ার যত লেখক বিন্দু কিতাব লেখে, কিতাব লেখার শুরুতে ডাক দিয়ে বলেন, এই কিতাবের মধ্যে যদি কোনো ভুল থাকে আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা পরবর্তীতে সংশোধন করে দেব। কিন্তু আমার আল্লাহ এই কথা বলে নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি এমন একটি কিতাব নাযিল করেছি যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। আমি আল্লাহ এই কিতাব কোরআন নাযিল করেছি একমাত্র হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক রূপে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআন নাযিল করা হয়েছে নবীর প্রতি। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, আমি আল্লাহ এই কোরআনের হেফাজত করব। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি এই কোরআন নাযিল করেছি, আমি আল্লাহ এই কোরআনের হেফাজত করব, সংরক্ষণ করব। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআন সম্পর্কে আপনাদের সামনে যদি আমি একটি ঘটনা বলি, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন এই কোরআনের কত মর্যাদা। যখন জান্নাতের মধ্যে জান্নাতীরা চলে যাবে, হাসরের ময়দানে যখন ফয়সালা হয়ে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে আমার আল্লাহ জান্নাতের মধ্যে একটি অনুষ্ঠানের ব্যবস্থা করবেন, একটি কনসার্টের ব্যবস্থা করবেন। সেই অনুষ্ঠানের মধ্যে আমার আল্লাহ হবেন সভাপতি, সেই অনুষ্ঠানের মধ্যে আমার নবী হবেন প্রধান বক্তা, সেই অনুষ্ঠানের মধ্যে বিশেষ বক্তা হবে হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। জান্নাতের মধ্যে যখন জান্নাতীরা যাওয়ার পরে আমার আল্লাহ একটি অনুষ্ঠানের ব্যবস্থা করবেন। সেই অনুষ্ঠানের মধ্যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী দাউদ, আপনি কোরআনুল কারীম থেকে আপনি তেলাওয়াত করুন। দাউদ আলাইহিস সালাম কিন্তু কোরআন, দাউদ আলাইহিস সালামের প্রতি কোরআন কিন্তু নাযিল হয় নাই। কোরআন নাযিল হয়েছে আমার নবীর প্রতি, কিন্তু আমার আল্লাহ দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, নবী দাউদ আপনি কোরআন পড়ুন। আমার আল্লাহর হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের হাফেজ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের হাফেজ হওয়ার পরে নবী দাউদ কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ থেকে 1000 নয়, 2000 নয়, 70,000 কণ্ঠ বের হবে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতীরা ডাকতে বলবে, এত সুন্দর কোরআন তেলাওয়াত, ও মাবুদ আপনি কোরআন তেলাওয়াত বন্ধ করবেন না। এমন সময় আমার আল্লাহ দাউদকে ডাক দিয়ে বলবে, দাউদ রে, তুমি কোরআন তেলাওয়াত বন্ধ করো। এইবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন তেলাওয়াত বন্ধ করবেন। এমন সময় আমার আল্লাহ জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, জান্নাতীরা রে, এতক্ষণ তো তোমরা দাউদের মুখের তেলাওয়াত শুনেছ, কিন্তু আমার হাবিবের তেলাওয়াত কিন্তু এখনো শোনো নাই। যেই নবীর প্রতি কোরআন নাযিল করা হয়েছে, যেই নবী আমার কোরআনের জন্য মার খেয়েছে, তাইফের ময়দানে মার খেয়েছে, নবী আমার উহুদের যুদ্ধে নবী আমার দিনের দাওয়াত দিতে গিয়ে যুদ্ধের ময়দানে মার খেয়েছে এই কোরআনের জন্যে। আমার আল্লাহ ডাক দেওয়া, ও জান্নাতবাসীরা রে, এখন আমার সেই বন্ধু কোরআন থেকে তেলাওয়াত করবে। ও চাটমোহর জামুরখোলবাসীরা, আমার নবী যখন কোরআনুল কারীম থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার। এইবার যখন আমার নবী কোরআনুল কারীম থেকে যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, সবাই মুগ্ধ হয়ে যাবে তেলাওয়াত শুনে। এইবার আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমার যেই বন্ধুর প্রতি কোরআন নাযিল করেছি সেই বন্ধু এতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত শুনিয়েছে, এখন আমি তোমাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করব। এইবার আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বাসীদেরকে কোরআনুল কারীম থেকে সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবেন। জোরে কোন সুবহানাল্লাহ।